আরে মামা, ভেতরে এসো, অনেকদিন পরে এলে, কেমন আছো?
আমি খুব ভালো আছি।
আসো বসো।
আসো, তুমি বসো।
হুম,
ঠিক আছে, তুমি কেমন আছো মা?
मैं बहुत अच्छी हूँ।
ঠিক আছে, তোমার বাবা মা কেমন আছে?
সবাই ঠিক আছে মামা, সব ভালো চলছে।
পড়াশুনো কেমন চলছে? মার শরীর কেমন আছে?
মার শরীরও এখন ঠিকই আছে,
বাবা এখনও খেয়ে দেয়ে ঝগড়া করে নাকি?
ওনার তো শোধরানোর কোনো লক্ষণই নেই।
ঠিক আছে, আজ তোমার কলেজ ছুটি নাকি?
না, কলেজ আছে আমার।
তাহলে এরকম হলে তুমি আজকে কলেজ যাওনি নাকি?
না, আমি গেলাম না।
কেন, কি হয়েছে?
আরে কলেজের এক্সাম ফিস দিতে হতো, আর আমি এখনও সেই টাকা দিইনি। মা বলেছে কাজের জায়গা থেকে অ্যাডভান্স নিয়ে আসবে, আর এই জন্য টাকা পাওয়ার পর সেই ফিস দিয়ে তারপর আমি কলেজ যাওয়ার কথা ভাবছিলাম।
তো এক্সাম ফিস দিতে পারোনি বলে কলেজ যাওনি?
হ্যাঁ, ঠিক বলেছ।
ঠিক আছে, তোমার এক্সাম ফিস কত বলো তো একটু?
পুরো পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, আমাকে একবার বলতে পারতে তো। জি পেতে ফাইভ থাউজেন্ড রুপিস পাঠিয়েছি, একটু চেক করে বলো তো এসছে নাকি না।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ঢুকে গেছে। এই সাহায্যের জন্য অনেক ধন্যবাদ।
<laughs> শুধু thank you বললে চলবে?
আর কি চান তাহলে?
আমি যা চাইবো দেবে তো?
আপনি চেয়ে দেখুন, প্রাণ দিয়ে দেব। কি চান সেটাই বলুন।
জান টান দিতে হবে না, আমাকে খাওয়ার জন্য একটু জল দাও, এটুকুনি যথেষ্ট আমার।
ঠিক আছে মামা, দু মিনিট বসো, আমি এক্ষুনি গিয়ে জল নিয়ে আসছি। এই নাও মামা জল।
<laughs> Thank you মা। ঠিক আছে মা, আমি তাহলে আসছি এখন।
আরে এই তো এলে, এত তাড়া কিসের যাওয়ার? দাঁড়িয়ে যান, খাবার খেয়ে যাবেন।
এখন গিয়ে কিছু কাজ আছে, সেগুলো সব শেষ করতে হবে, তারপর এইসবের জন্য এখন বেরোলে তাহলেই সঠিক সময়। আমার নিজের কাজ আমাকে নিজেকেই করতে হবে না।
আরে মামা, এত দূর থেকে এলে না খেয়ে যাবে নাকি? একটু তো খেয়ে যাও।
ঠিক আছে মা, তুমি এতবার বলার পর যদি আমি না খেয়ে বেরোই তাহলে সেটা খারাপ লাগবে তোমার, তাই এখান থেকে খেয়েই বেরোবো। আজ তোমার হাতের বানানো খাবারই আমি খাবো, ঠিক আছে? ভাগ্নের হাতের খাবার খাওয়ার একটা অন্য মজাই আছে।
ঠিক আছে মামা, তুমি আসো, খাবার খেয়ে নাও। আসো না এখানে।
হ্যাঁ।